এবার দাঁড়া, ফ্রি হ্যান্ড রেডি হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি। 30 সেকেন্ডেরও কম সময় লাগে এই হিজাবটা পরতে। এই হিজাবটা পরতে লাগবে 30 সেকেন্ডেরও কম সময়। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এই ওই হিসাবে যে মাছ করা দেখেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, আর এই হিজাবের সাথে আছে, এটা আর একটু সুন্দর হয়ে আসবে। আমি ফিনিশিংটা সুন্দরভাবে দিলাম না, কারণ আমার একটা নিকাব পরা যেটা হচ্ছে এরকম যে কি বলে মোটা বোকরাম দেওয়া, এবং ওইটা আমার নষ্ট হয়ে যাচ্ছে এটা চাপে, এই জন্য আমি আর ওইভাবে ফিটিং দিলাম না। নিকাবটা হচ্ছে ডাবল লেয়ারের একটা নিকাব, অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালসের, যেটা খুবই কমফোর্ট। আমি সবচেয়ে বেশি এই হিজাবটা ইউজ করি, কারণ আমার কাছে সবগুলা হিজাব একই ম্যাটেরিয়ালসের, সবগুলাই আরামদায়ক। তবে এই হিজাবটা এত ইজি, নিকাব দেওয়া আছে সাথে, আমি একটু পরি, যেহেতু পরলে অরিজিনাল লুকটা আরো সুন্দর আসবে। আমার তো নিকাব হিজাব অনেক কিছুর উপরে পরা, তাও আমি একটু সাইজটা বোঝানোর জন্য পরে দেখাই। হ্যাঁ, এই হলো বোরকাটার প্রিন্ট, এত সুন্দর, যেই দেখবো সেই লই যাবো। আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর এই হিজাবটা আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে। এই হিজাবটা আমাদের কাছে, এই যে একটা পার্টি বোরকার সাথে আমি যখন হিজাবটা পরছি দেখেন কতটা সুন্দর লাগে। আর যখন সেম কালার পরবো তখনও অনেক বেশি সুন্দর লাগবে, কারণ এই হিজাবগুলো মানে সব বোরকার সাথে মানায়, সব বোরকার সাথে এই হিজাবগুলো মানানসই, ঠিক আছে? তো ফ্রি হ্যান্ড রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে 700 টাকা। ফ্রি হ্যান্ড রেডি হিজাব 700 টাকা, কামেলা 700 টাকা, এরপরে হচ্ছে এই দুইটাই 700, কুইক রেডি 770 টাকা, আমায়রা 800 টাকা, না সরি আহলিয়া 800 টাকা। আমায়রা রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে 1000 টাকা এবং হচ্ছে মুমিনা 1000, আলিশা 1050, মুহাজিরিন 1350। আচ্ছা, আর কয়েকটা বোরকা দেখাই আমি। কলেজের ফ্রি হ্যান্ড হিজাবটা আপনি দেখতে চাইছে এজন্য দেখাইছি। সিম্পলের মধ্যে এই বোরকাটা আমাদের কাছে কালার অ্যাভেলেবেল। আচ্ছা, এটার কালার বাকিগুলো কই? বাকি কালারগুলো তো কই, বাকি কালারগুলো এখানে দেই নাই, মনে হয় দোকানে চলে গেছে সব। আচ্ছা, এই বোরকাটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এই বোরকাটার ব্ল্যাক আছে এবং কলিজা কালার তো সব এখন কালো এবং কলিজা মনে করেন সব ডিজাইনেই আছে। আর এটা হচ্ছে কি কালার বেবি? পেস্ট কালার জাতীয় একটা কালার, পেস্ট কালারই ধরা যায়, পেস্ট কালারই ধরা যায় বোরকাটা।
এটা ভুলে একসাথে নিছি।
হ্যাঁ
এটা একসাথে নিছি।
হ্যাঁ, আচ্ছা, এই বোরকাটা অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালসের মধ্যে খুবই কমফোর্ট হবে বোরকাটা, যে কোনো আপুরা নিতে পারেন, বয়স যাই হোক বোরকাগুলো সবই মানানসই হবে। এটা স্ট্যান্ডার্ড একটা বোরকা, যারা একবারে প্লেন পরতে চান তারা এটা নিতে পারেন, কারণ এটা প্লেনের চেয়ে একটু ভালো, মানে প্লেন তো পেলে নেই, তবে এটা অনেক সুন্দর, হাতায় একটু ডিজাইন আছে কিন্তু স্টোন নাই। হ্যাঁ, স্টোনলেস, স্টোনলেস যারা এরকম চান যে স্টোন নিব না, হ্যাঁ অনেক আন্টিরা বা আপুরা আছে এরকম যে স্টোন পরতেই চায় না, তো স্টোনলেস যারা পরতে চান এই বোরকাটা নিতে পারেন। এই বোরকাটার কালার আছে 4টা থেকে 5টা কালার, ব্ল্যাক আছে। আর এই বোরকাটার প্রাইস হবে মাত্র 900 টাকা। খুবই কমফোর্ট, অরিজিনাল ম্যাটেরিয়ালস, এটা মানে আরামদায়ক হবে, গ্যারান্টি কাপড়ের দেওয়া দিতে পারবো না।
এর সাথে হিজাব নেই না?
এগুলা আগের বোরকাগুলোই তো, শুধু এটা কালারটা চেঞ্জ হয়েছে আর কি, আরও কালার ছিল কিছু তো।